নমস্কার, আমি Manoj Kumar, Mahadev status channel থেকে বলতেছি। ওং নমঃ শিবায়, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার ভাই এবং বোনেরা, আমি মনোজ কুমার। আমি কেন কোনো গুরু নই, আমি কোনো পণ্ডিত নই, আমি একজন আপনাদেরই একজন সাধারণ মানুষ যে ভগবানের ওপর বিশ্বাস রাখে। আজ এই লাইভে আছেন, আমি জানি কেউ কষ্টে আছেন, কেউ ভেঙে পড়ছেন, কেউ মনে করছেন ভগবান আমাকে ভুলে গেছেন। কিন্তু ভাই এবং বোনেরা, ভগবান কাউকে কখনো ভুলে যায় না। ভগবান দেরি করেন, কিন্তু অবহেলা করেন না। আজকে এই লাইভ তাদের জন্য যারা হাল ছেড়ে দিয়েছে, যারা মনে করেন আমার দ্বারা কিছু হবে না, চোখের জল লুকিয়ে লুকিয়ে বাঁচেছেন। যদি আপনি এমন কেউ হন তাহলে লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। ভাই এবং বোনেরা, শ্রীকৃষ্ণ গীতাতে স্পষ্ট করে বলছেন, কর্মই ফল, ফলের আশা করিস না। আমরা সবাই চাই আজ কষ্ট করে আজই ফল পাবো, কিন্তু ভগবান বলেন আগে তোমার ধৈর্য দেখাও, আগে তোমার বিশ্বাস দেখাও। যে মানুষ ভালো কর্ম করে তার ফল একদিন আসবেই। আজ হয়তো ঠিক সময় আসবে। ভগবানের কাছে সময়ের হিসাব আলাদা, ভগবানের কাছে ন্যায়ের হিসাব আলাদা। ভগবান কখনো ভুল হিসাব করেন না। আপনি যদি ভালো মানুষ হন, ভালো কাজ করেন, ভালো চিন্তা করেন, তাহলে ভয় পাবেন না, আপনার সময় আসবেই।